বিপিএল এর প্রত্যেক আসরেই প্রোডাকশনের মান ক্যামেরার কোয়ালিটি গ্রাফিক্স ডিজাইনের স্ট্যান্ডার্ড এরপর প্রযুক্তির ব্যবহার এবং কমেন্ট্রি নিয়ে বিস্তর অভিযোগ থাকে ক্রিকেটের সৌন্দর্য ডেফিনেটলি কমেন্ট্রি এবং কমেন্টেটাররা একটা ক্রিকেট ম্যাচটা অনেক বেশি উপভোগ্য করে তোলেন এবং সেই ক্ষেত্রে এবার আসলে বিপিএল এর গভর্নিং কাউন্সিল চাইছে বিশ্বমানের কমেন্টেটারদের এবারে বিপিএল এ আনতে সেই কারণে তারা পাকিস্তানের দুজন লিজেন্ড ক্রিকেটার এবং বর্তমান সময় যারা কমেন্ট্রি করছেন রমিজ রাজা এবং ওয়াকার ইউনুস দুজনকেই বিপিএল এ নিয়ে আসছেন রাজা এবং ওয়াকার দুজনই আসলে বছরের পর বছর ধরে এবং বিশ্ব বিশ্বমঞ্চে বিশ্বকাপে তারা নিয়মিত কমেন্ট্রি করে থাকেন এবং তাদের যে অ্যানালিসিস তাদের যে কমেন্ট্রি সেটা নিয়ে তো আসলে বলার কিছু নেই সেটা ভীষণ রকম উপভোগ্য সুতরাং এটা বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের জন্য একটা বড় খবর তো বটেই যে এই দুজন থাকছেন বিপিএল এর কমেন্ট্রি প্যানেলে নোয়াখালী এক্সপ্রেস তারা আসলে আরো একটা চমক নিয়ে হাজির হয়েছে তারা এর আগে ডিরেক্ট সাইনিং মাধ্যমে দলভুক্ত করেছিল মোহাম্মদ নবীকে এবং মোহাম্মদ নবী পুরোটা সিজনেই থাকবেন এমনটাই শোনা যাচ্ছে এবার আরো একজন ইয়াং পাকিস্তানি টপ অর্ডার তারা দলভুক্ত করেছে মা সাদাকাত এই নামটা সাথে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা এরই ভেতরে পরিচিত হয়ে গেছে রাইজিং স্টারস এশিয়া কাপে পাকিস্তানের পক্ষে হায়েস্ট রান তিনি করেছেন শুধু পাকিস্তানের পক্ষে কেন তিনি টুর্নামেন্টেরই সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন তিনি দুশো আটান্ন রান করেছেন একশো উনত্রিশ এভারেজ রাইজিং স্টারস এশিয়া কাপে এবং তার স্ট্রাইক রেট ছিল অ্যামেজিং একশো সাতাত্তর দশমিক নয় তিন দুটো পঞ্চাশ তিনি টুর্নামেন্টে করেছেন টুর্নামেন্টে কিন্তু আহ সেকেন্ড হাইস্ট রান ছিল সুরিয়া বান্সি দুশো রান তিনি করেছেন এবং বাংলাদেশের হাবিবুর রহমান সোহান তিনি করেছিলেন পাঁচ ইনিংসে দুশো রান সো হাবিবুর রহমান সোহান এবং একই সাথে মাস মাসাকা তারা দুজনেই নোয়াখালী এক্সপ্রেসে রয়েছেন এবং একই সাথে তারা আসলে টপ অর্ডারে খেলবেন এছাড়া সৌম্য সরকার তিনি টপ অর্ডার রয়েছেন মিডল অর্ডারে জাকের আলী অনিক মাইদুল ইসলাম অঙ্কন রয়েছেন এরপর মোহাম্মদ নবী সো টপ অর্ডারে আমার মনে হয় যে এটা ডেফিনেটলি ভালো চয়েস ইনফর্ম ক্রিকেটার রানের ভেতরে থাকা ক্রিকেটার যদিও তার এক্সপিরিয়েন্স আসলে খুবই কম খুব বেশি ম্যাচ তিনি খেলেননি তবে ডেফিনেটলি ইউটিলিটি ক্রিকেটার সেটা তিনি রাইজিং স্টার এশিয়া কাপে দেখিয়ে এসছেন ওভারঅল তিনি পঁচিশটা মাত্র টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন সাতশো একান্ন রান করেছেন কিন্তু তার গড় হচ্ছে একচল্লিশ দশমিক সাত দুই এবং পাঁচটা ফিফটি তিনি এর ভেতরে টি টোয়েন্টিতে করেছেন পাশাপাশি কিন্তু তিনি এই পঁচিশটা ম্যাচে অর্থাৎ তার বোলিংটাও নোয়াখালী কাজে লাগাতে পারবে সুতরাং এই রিক্রুটমেন্টটা কিন্তু খারাপ হয়নি ভালোই হয়েছে বলতেই হবে বলছিলাম যে রাইজিং স্টারস এশিয়া কাপে তিনি দারুণ পারফর্ম করেছিলেন তিনি ওমানের বিপক্ষে ছিয়ানব্বই রানে অপরাজিত ছিলেন ইন্ডিয়া এ টিমের বিপক্ষে উনআশি রানে অপরাজিত ছিলেন সেই ইনিংসটা আসলে সবার দৃষ্টি কেড়েছিল এরপর সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষেও তিনি সাঁত্রিশ রানে অপরাজিত ছিলেন পরপর তিনটা ম্যাচে অপরাজিত থাকার পর শ্রীলঙ্কা এ টিমের বিপক্ষে তিনি তেইশ রানে আউট হয়েছেন এবং ফাইনালেও বাংলাদেশের বিপক্ষে তেইশ রান করেছেন এই ক্রিকেটারকে নোয়াখালী এক্সপ্রেস ডিরেক্ট সাইনিং এর মাধ্যমে দলে নিয়েছে এবং যেহেতু তিনি আসলে পাকিস্তান ন্যাশনাল টিমে খেলছেন না যেহেতু দুইটা সিরিজ আছে পাকিস্তান টিমের অনেক প্লেয়ারকেই অনেক ফ্র্যাঞ্চাইজি পাবেন না কিন্তু মাসাদ ফুল সিজনের জন্য খালি এক্সপ্রেস পাবে সেটা তাদেরকে একটা বেনিফিট ডেফিনেটলি দেবে সো ওভারঅল গুড পিক এখন দেখা যাক বাংলাদেশের কন্ডিশনে তিনি এসে মানিয়ে নিতে পারেন কিনা তবে তার বোলিং এখানকার কন্ডিশনে কাজে লেগে যাবে কোনো সন্দেহের ব্যাপারে নাই ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক আছে আপনারা যোগ দিলে খুবই খুশি হব অ্যান্ড থ্যাংক ফর ওয়াচিং